তোমরা দুইটা মাস বোনাস হিসেবে পেয়েছো। সরকারের সিদ্ধান্ত ছিল ফেব্রুয়ারির শুরুতেই তোমাদের পরীক্ষা শুরু হবে। বিগত জুলাই আগস্টের আন্দোলনে বাংলাদেশের সিংহভাগ প্রতিষ্ঠানে প্রায় দেড় থেকে দুই মাস শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। এই জন্য সরকার আবার তোমাদের সেই ফেব্রুয়ারির পরীক্ষা এপ্রিলের দশ তারিখ নিয়ে গেছে। পবিত্র রমজান সামনে আগত, এই রমজানে তোমরা বাড়িতে যে সিয়াম সাধনায় রত থাকবে, সাথে তোমাদের একটা রুটিন করতে হবে। তোমরা রাত্রে কোন কোন সাবজেক্ট পড়বে, সকালে এবং দুপুরে। তোমাদের এইভাবে যদি তোমরা প্রতিটা সাবজেক্ট রুটিন ভিত্তিক আবার অধ্যয়ন করো, রিভাইজ দাও, রিভিউ করো, তাহলে তোমরা নিশ্চিত ইনশাআল্লাহ সবাই ভালো ফলাফল করতে পারবে। বিশেষ করে অবজেক্টিভ যেগুলি রয়েছে আর এক কথায় উত্তর, এগুলিতে অনেক শিক্ষার্থী খারাপ করে। কিছু বিষয় আছে যেগুলিকে অবহেলা করে, যেমন হাদিস শরীফ, কোরআন শরীফ, ইতিহাস, বাংলা, ফিকা, এগুলি কিন্তু দেখা যায় মধ্যে মধ্যে এমন কঠিন আসে অনেক শিক্ষকরাও কি করতে পারে না, উত্তর বলতে পারে না। আর হলো গণিত, গণিতের যে অবজেক্টিভগুলি আছে এগুলি গাইড থেকে পড়ে না, এখানে কিছু নিয়ম এবং কিছু শব্দ চেঞ্জ করে দেয়, নিয়ম চেঞ্জ করে দেয়, যার কারণে অনেকে প্রথমে দেখে হতাশ হয়ে যায়, ভেঙে পড়ে, আর লিখতে পারে না, রেজাল্ট খারাপ করে ফেলে। এই জন্য তোমরা বিশেষ করে গণিতে সৃজনশীল অঙ্কগুলি ভালো করে দেখবা। হয়তো তোমাদের কোচিং শেষ, এখন নিজেরা পড়বা। যদি কোনো বিষয় না বুঝো রমজানে তোমাদের স্যারদের সাথে যোগাযোগ করে এগুলি একদিন দুই দিন এই ধরনের সময় নিয়ে রমজানও তোমরা কি করতে পারো, এগুলি আবার বুঝে নিতে পারো। শেষে আমরা আজকের এই আয়োজনটা আমরা বলে থাকি দোয়ার এই বিদায় অনুষ্ঠান। আসলে বিদায় বলতে কোনো অনুষ্ঠান নেই, এটা হলো দোয়ার অনুষ্ঠান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের নির্যাস মগজ। অন্য হাদিস বলছে আর দোয়া সালাহুল মুমিনিন, দোয়া হলো মুমিনদের অস্ত্র। আরেক হাদিসে বলছে আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদত। আরেক হাদিসে বলেছে লা ইরুদ্দুল কাদরা ইল্লা বিদ-দোয়া, যে তকদিরে মুআল্লাক আছে এটা দোয়ার মাধ্যমে কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তোমাদের যে আমার আমরা যারা পরীক্ষার্থী, অনেকের প্রস্তুতির ঘাটতি আছে, অনেকে মেধাহীন অথবা অনেক ইংরেজি বোঝে না, কেউ আরবি বোঝে না, কেউ ইংলিশ বোঝে না, যে অঙ্ক গণিত বোঝে না। যদি আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমাদের পিতামাতা আমাদের জন্য একনিষ্ঠভাবে কায় মনোবাক্যে খালেস নিয়তে দোয়া করে, আল্লাহ পাক তাদের দোয়াগুলি কি করবে? অবশ্যই কবুল করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক এটা ডাইরেক্ট কি করে? কবুল করে। তুমি যার জন্য দোয়া করছো, যে জিনিসের জন্য দোয়া করছো, হয়তো সেটা অথবা তার পরিবর্তে আরেকটা, অথবা কোনো একটাও যদি কবুল না করে, মানে না দেয়, তাহলে তোমার গুনাহ হলে কি করে দেবে? মাফ করে দেবে। তা আমরা আজকে আমাদের হুজুর দোয়া করবে তোমাদের জন্য, সকল শিক্ষকরা দোয়া করবে। শেষে বর্তমান শিক্ষার্থীদের উদ্দেশ্যে দুই একটা কথা বলে আমি শেষ করব। আজকে আমরা এই যে মোবাইল, এই মোবাইলটা আমাদের যে চরিত্র, এই চরিত্র হননের জন্য একটা অ্যাটম বোমার চেয়ে কি আরো বিধ্বংসী একটা অস্ত্র। মানব হন্তা হিসাবে, মানব বিধ্বংসী হিসাবে বিশ্বে যে অ্যাটম বোমা রয়েছে, তার চেয়ে আরো অনেক শক্তিশালী হলো কি আমাদের চরিত্র এবং নৈতিকতা বিধ্বংসী অস্ত্র হলো আকাশ মিডিয়া। এই যে মোবাইলের মধ্যে এখানে গুগলে, ইউটিউবে এবং বিভিন্ন অ্যাপসে যে উলঙ্গপনা, নেগেট ছবিগুলি এবং যে চরিত্রের বিধ্বংসী অনেক কিছু এখানে ইহুদি খ্রিস্টানরা পরিকল্পিতভাবে ঢুকিয়ে দিয়েছে। মুসলমানদের যে পর্দা, মুসলমান মেয়েদের যে পর্দা, যে শালীনতা, যে ভদ্রতা, সহনশীলতা, আমাদের আচার আচরণ, ব্যবহার, চলাফেরা, কথাবার্তায় যে একটা শালীনতা, সেটা আজকে উলঙ্গ করে দেওয়ার জন্য তারা উলঙ্গ হয়ে গেছে, তারা নষ্ট হয়ে গেছে। তাদের মাঝে কোনো মায়া নাই, মমতা নাই, স্নেহ নাই, প্রেম নাই, শ্রদ্ধা নাই, স্নেহ নাই। তারা আজকে পশুর মতো হয়ে গেছে। আমাদেরকে, মুসলিম জাতিকে পশু পশুতে পরিণত করার জন্য তারা আজকে চতুর্মুখী আক্রমণ চালাচ্ছে। এখন চালাচ্ছে তারা মিডিয়ার মাধ্যমে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, আজকে এই সময়ে বাংলাদেশের অনেক স্কুলে কি হচ্ছে, ফেয়ারওয়েল হচ্ছে, বিদায় সংবর্ধনা হচ্ছে, কিন্তু সেইখানে মেয়ের ছাত্র ছাত্রী নাচানাচি করছে, লাফালাফি করছে, বাদ্যযন্ত্রের তালে তালে ছেলে মেয়েরা লাফালাফি করতেছে, নৃত্য করতেছে, কত গান বাজানা, শিক্ষকরা বসে এগুলি দেখতেছে। এমনকি অনেক মঞ্চে শিক্ষকরা তাদের সাথে নৃত্য করতেছে। এইগুলি হলো অপসংস্কৃতি, এইগুলি হলো আমাদের যে লালিত আদর্শ ইসলাম, এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য নতুন একটা ষড়যন্ত্র। তা আমরা তাদের থেকে যে আমাদের যে স্বাতন্ত্র্য বোধ, সেটা হলো আমরা মাদ্রাসায় পড়ালেখা করি, কিন্তু দুঃখজনক সেই রোগটা, সেই ক্যান্সারটা মাদ্রাসা ছাত্রছাত্রীর মধ্যে এখন ঢুকে গেছে। অনেক মাদ্রাসা ছাত্রছাত্রীরা, এখানে যারা ছাত্রছাত্রী সবাইকে মোহরামাত, এটা তো মুহরাবান না। তাহলে একাকিত্বে নির্জনে রুমে বসে ছাত্রছাত্রীরা বিভিন্ন অনুষ্ঠান করতেছে, ওই বিদায় অনুষ্ঠানের আগে কত ড্রেস ড্রেসিং করতেছে, কত ধরনের প্রোগ্রাম করতেছে, এগুলি একটাই ইসলাম অনুমোদন করে না। আমি বিভিন্ন মাদ্রাসায় দেখতেছি এই ধরনের শিক্ষকরা এগুলি, অনেক শিক্ষক এখানে আবার কি করতেছে, সহযোগিতা করতেছে। তাহলে আমাদের স্কুল কলেজ আর মাদ্রাসার মাঝে যে দ্বীনের একটা প্রাচীর, কোরআন এবং সুন্নাহ যেখানে একটা প্রাচীর দিয়ে দিয়েছে, সেটা আমরা কি করতে পারবো না, অতিক্রম করতে পারবো না। আমরা আমাদের সীমানায়, আমাদের রাস্তায়, আমাদের পথে, আমাদের লক্ষ্যে, আমাদের আদর্শে আমাদেরকে পরিচালিত হতে হবে। আমাদের নিজেদেরকে সুরক্ষা করতে হবে। উলঙ্গপনা আজ পুরো বাংলাদেশটা, পুরো বিশ্বে আজকে প্রতিটি ঘরে, বাড়িতে, স্কুলে, কলেজে, রাস্তায় ঘাটে, বাজারে, রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করছে। তাহলে আমরা যদি সফলতা লাভ করতে চাই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসনা ওয়া ফিল আখিরাতি হাসনা ওয়া কিনা আযাবান নার, দুনিয়ার সফলতা আর আখিরাতের সফলতা দুইটাই আমাদের কামনা করতে হবে। রাসূল পাক আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের একমাত্র মডেল, আমাদের আদর্শ, আমাদের অনুকরণ অনুসরণে একমাত্র আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই আদর্শে অনুপ্রাণিত হয়ে, উজ্জীবিত হয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। আমি এই মাদ্রাসার যে তোমরা চলে যাবে, গত বছর আমাদের প্রথম প্রাক্তন ছাত্র পরিষদ গঠিত হয়েছে। ছাত্রীদের জন্য সুযোগ না থাকলেও ছাত্ররা এই তোমরাও হয়তো যারা পাশ করবে তোমরা আবার প্রাক্তন ছাত্র হয়ে যাবে, তোমরা সদস্য হয়ে যাবে। এই মাদ্রাসায় আমাদের বিভিন্ন অনুষ্ঠানে, বার্ষিক সভা, বিদায় অনুষ্ঠান এবং বিভিন্ন অনুষ্ঠানে আমাদের আসতে হবে, সহযোগিতা করতে হবে, কল্যাণ কামনা করতে হবে এবং এলাকাবাসীকে উজ্জীবিত করে এই মাদ্রাসায় আমাদের ভাই বোন এবং এলাকার ছোট ছোট শিশুদেরকে ভর্তি করিয়ে দিতে হবে। এখানে আশা করি আমরা এই এই আমাদের মাদ্রাসা আবার কি হয়ে যাবে, ছাত্রছাত্রী মুখরিত হবে, ভরপুর হবে। আমাদের সম্মানিত নতুনভাবে সুপার আসবে, সহ সুপার আসবে, আরও অনেক এই খালি শিক্ষকদের খালি পোস্ট রয়েছে, এগুলি পূর্ণ হবে। তা আমরা ইনশাআল্লাহ এখানে সরকারি ভবন হবে, একটি সুন্দর প্রতিষ্ঠান আবার কি হবে, গঠিত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আল্লাহর দরবারে যেই সকল পরীক্ষার্থী ছাত্রছাত্রী রয়েছে তাদের সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে, সবার জেহেন, সবার স্মৃতি, সবার স্মৃতি যেন আল্লাহ পাক প্রখর করে দেয়, শানিত করে দেয়, তীক্ষ্ণ করে দেয়, মুখস্থ শক্তি যেন আমাদেরকে বাড়িয়ে দেয়, এই প্রত্যাশা রেখে আল্লাহর দরবারে এই দোয়া করে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।